আর জনবিন্যাস নিয়ে, জনবিন্যাস বদল নিয়ে সরব রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তৃণমূলের মদতে জনবিন্যাসে বদল এসেছে, সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জনবিন্যাস নিয়ে বদলে সরব সুকান্ত। জনবিন্যাসে বদল হয়েছে বাংলার বিভিন্ন প্রান্তে, রাজনৈতিক স্বার্থে বিপদে বাংলা। জনবিন্যাস বদল নিয়ে সরব হয়েছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার। ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে ক্রমশ, তৃণমূলের মদতে এই জনবিন্যাসে বদল, সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সরব বিজেপি সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। কি বলেছেন শুভেন্দু অধিকারী দেখুন।
যেভাবে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে ভোটার লিস্টের নাম তোলা হয়েছে, ডেমোগ্রাফি চেঞ্জের একটা পুরো ম্যাপ পয়েন্ট করে জ্ঞানেশ ভারতীকে দেখিয়েছি যে কিভাবে দেশের সর্বনাশ এই Mamata Banerjee র নেতৃত্বে তার প্রশাসন পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে। আপনি তো ট্রু ইন্ডিয়ান, যে দলই করেন, যে ধর্মই মানেন না, আপনি আপনার দেশের এই সর্বনাশটা চান? এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন। In presence of C O West Bengal আমরা কিছু।
জনবিন্যাস বদল নিয়ে সরব শুভেন্দু অধিকারী, সরব হয়েছেন বিজেপি সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। জনবিন্যাস, তৃণমূলের মদতেই জনবিন্যাসে বদল এসেছে, কি অভিযোগ করেছেন সুকান্ত মজুমদার দেখুন।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, বিশেষত আমি আপনাকে বলে দিচ্ছি উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে মালদা এবং মুর্শিদাবাদ, এই সমস্ত এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতারা নিজেরা ডেমোগ্রাফি চেঞ্জের কাজে যুক্ত। আমরা এমনি বলি না যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হচ্ছে, এবং এটা হচ্ছে তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। এই তিনশো লোক যারা ওই ফকিরগঞ্জ সম্ভবত সেখানে যে বসে আছে বা বসিরহাট জেলার বর্ডারে, it is the tip of the iceberg. আরো অনেক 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 অনুপ্রবেশকারী আছে, কিছু হয়তো পালিয়ে গেছে, কিছু হয়তো ভবিষ্যতে পালাবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।